আসসালামু আলাইকুম, শুভ সকালে শুভ মুহূর্তে আমি চলে এসেছি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি এমন একটি ক্ষেতের সামনে। সেই ক্ষেতটি দেখুন, এটি একটি ভেন্ডি ক্ষেত। তো দেখুন সেই ভেন্ডি ক্ষেতের মনোরম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন পুরো ক্ষেতটা ভেন্ডি ক্ষেত। তো আপনাদের সামনে সেই ভেন্ডি ক্ষেতের সাইড সিনগুলো আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ভেন্ডি ক্ষেত। শুভ সকাল, সবে সূর্য উদয় হচ্ছে। ঠিক আমি সেই মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। দেখুন এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডি ক্ষেত। দেখুন ওইদিকে দূরে দেখুন, দূরে দেখুন চাষি ভাই ভেন্ডি খেতে ভেন্ডি তুলছেন। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন চাষি ভাই দুজন শ্রমিক, তারা ভেন্ডি তুলছেন, সেই দৃশ্য আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন ভেন্ডি খেতে প্রায় হাঁটু এক হাঁটু পরিমাণ জল জমে গেছে। তো চাষি ভাইয়ের কাছে শুনলাম, তার মূল্যবান বক্তব্য শুনবো এবং চাষি ভাই উনি কি বলেন যে এই যে জমিতে জল জমে আছে, এই জলটা জলের জন্য জমির কোনো ক্ষতি হবে কিনা, গাছের কোনো ক্ষতি হবে কিনা, তার বিস্তারিত জানবো। আপনারা দেখছেন সেই ভেন্ডি ক্ষেতের পুরো ভেন্ডি ক্ষেত এটা। দেখুন সেই দেখুন গাছের মধ্যে ভেন্ডি হয়েছে, দেখুন সেটা, এই এটা হলো ভেন্ডি ক্ষেত, ঠিক আছে। দেখুন ভেন্ডি ক্ষেতের দৃশ্য আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন এই গাছে ভেন্ডি, দেখুন দেখুন সেই গাছের মধ্যে সমস্ত গাছে ভেন্ডি। তো আপনাদের সামনে তুলে ধরলাম ভেন্ডি ক্ষেতের দৃশ্য, আপনারা দেখতে থাকুন। আমি চলে যাব চাষি ভাইয়ের কাছে।
আরে আমরা বলতে পারি না।
তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটা আমি ঘুরিয়ে দেখালাম, ভেন্ডি ক্ষেতের জমিটা। দেখুন চাষি ভাই সেই ভেন্ডিগুলোকে সংগ্রহ করে সকালবেলা উনি প্যাকেট ভর্তি করছেন, ইনি সকালে বাজারে নিয়ে যাবেন। তো চাষি ভাই, আপনার নামটা জানতে পারি?
হুম, হ্যাঁ, আমার নাম তাপস সরকার,
আপনার নামটা একটু বলবেন? তাপস সরকার। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে নারায়ণপুর বেলে মাঠ।
নারায়ণপুর বেলেমাঠ। তো আপনার জমিটা দেখলাম আপনি ভেন্ডি চাষ করেছেন, এটা কতটা জমি?
এইটা হচ্ছে এক বিঘা আছে।
এক বিঘা জমি।
হ্যাঁ,
তো এক বিঘা জমি তৈরি করতে আপনার কতটা খরচ হয়েছে?
আমার এখানে আছে ষোলো কাটা, চার কাটা বাদ আছে।
আচ্ছা আচ্ছা
এই ষোলো কাটা চাষ করতে আমার পনেরো হাজার টাকা ভেন্ডিতে খরচা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ষোলো হাজার টাকা অলরেডি খরচা করে ফেলেছেন।
হ্যাঁ,
এ পর্যন্ত মোটামুটি আপনি কত টাকা বেচা কেনা করেছেন?
এখন মতো তো দশ হাজার টাকার মতো।
তো আশা রাখছেন এই জমি থেকে লাভবান হবেন, লাভ হবে, লাভের মুখ দেখতে পাবেন?
এখন যে বর্ষা বর্ষা হচ্ছে এখানে, এখন লাভবান তো দূরের কথা, এখন কি করবে সে চিন্তা করে কুল পাচ্ছি না।
তো জমিতে দেখলাম জল বেঁধে রয়েছে, গাছের কোনো ক্ষতি হবে না?
হবে একটু, আমি তো নতুন তো চাষ করছি, তো হবে কি না ঠিক আমি ঠিক বুঝতে পারছি না।
তো গাছ সুন্দর গাছ, গাছে ফলে ফুলে পরিপূর্ণ এবং বর্ষার জল জমে গেছে, এই অবস্থায় আপনার তো চিন্তা হচ্ছে নিশ্চয়ই, তো গাছটা বেঁচে থাকবে কি থাকবে না, এটা একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, অবশ্যই চিন্তা তো হবে। না,
তা আপনার কি মনে হয় গাছ থাকতে পারে?
গাছ গাছ থাকতে পারে, হয়তো মাসখানি মাস দেড়েক হয়তো তোমার হচ্ছে বেচা কিনা হবে, এরপর আর হবে না। যেটা হতো পুজো পর্যন্ত, আর এখন অতটা তো আর হবে না।
আচ্ছা আচ্ছা
এই বর্ষাতে সব নষ্ট হয়ে যাচ্ছে, যে ফুল জালি নষ্ট, পোকা মাকড় সব নষ্ট করে ফেলছে।
এখন বাজার দর কেমন যাচ্ছে
বাজারে ঠিক নেই গিয়ে, বাজারে ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা,
কেজি?
হ্যাঁ কুড়ি টাকা যায়।
আচ্ছা আচ্ছা।
এবার জোন জোন খরচা নিয়ে নিজেরা করে অত ওরা বর্ষা।
তো একটা লেবার খরচা কত দিতে হয় আপনাদের?
আমার লেবার খরচা সকালবেলা ভেন্ডি তুলে দেড়শো টাকা মাথা পিস।
মাথা পিছু দেড়শো টাকা। আপনি কটা লেবার লাগিয়েছেন আপাতত এখন?
হ্যাঁ, এখন আমাদের আছে দুজনা।
আচ্ছা আচ্ছা, আপনি আছেন আর দুইজন লেবার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তো বুঝতে পারছেন চাষি ভাইয়ের বক্তব্য শুনলেন আপনারা, ওনার মূল্যবান বক্তব্য আমাদের সঙ্গে শেয়ার করলেন। তো এই সবজিগুলো তুলে আপনি কোন বাজারে নিয়ে যাবেন?
হরিণঘাটা।
হরিণঘাটা বাজারে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো শুনলেন চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য। উনি আশা করছেন এই জমি থেকে কিছু লাভের মুখ দেখবেন, কিন্তু বর্ষা যেভাবে সাত বাদ সেধেছে, এখন গাছগুলো বাঁচিয়ে রাখাই সম্ভব হবে কিনা উনি চিন্তা ভাবনা করছেন যে গাছগুলোকে কীভাবে বাঁচিয়ে রাখা যায়। বর্ষার জলটা যদি নেমে যায় খুবই ভালো, না নামলে তো গাছগুলো বাঁচানো সম্ভব হবে না। তো ওনার মূল্যবান বক্তব্য আমাদের সঙ্গে শেয়ার করলেন। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ফেসবুক চ্যানেল আলতাব আলী মণ্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়া আমার YouTube channel at the rate of Arsun two thousand fifteen, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।